পাট হচ্ছে সময় দারুণ পাট। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার ননদকে নিয়ে আজকে চলে এসেছি পাট খেতে, পাট শাক তুলতে। আর কিছুটা নিয়ে যাবো কিছু, আর পাট শাকও নিয়ে যাবো, বাড়ি থেকে রান্না করবো। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই পাট শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের অনেক পাট গাছ হয়েছে, আর আমাদের মাঠে অনেক লোকজনের অনেক পাট খেতে আছে। চারিদিকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো দেখুন কত পাট ক্ষেত আমাদের এইখানে। তুমি ওই জায়গায় রেখে দাও, ওই জায়গায় রাখো, রাখো, নিচে রাখো, নিচে। তুমি তুলবা নাকি? তোলো তোলো। তো বন্ধুরা দেখুন, রাখতে বলছি রেখে দিচ্ছে। রাখো, ওই জায়গায় রাখো, রাখো, এই জায়গায় রাখো। এই তুমি তুলবা নাকি? তোলো, পাত পাতা তোলো, এটা পাত পাতা তোলো, তোলো। উই উই, নাও, না ওই জায়গায় রাখি দাও, ঝুড়িতে রাখো। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি কি কি। তো বন্ধুরা খিসে উঠে নিয়ে যাবো, আর বাড়ি থেকে রান্নাও করবো। 4-6 আঙুলের মাথায় মাথায় একটা একটা পাট রাখবো, যাতে পাটটা ভালো হয়। এরকম করে সব খিস উঠিয়ে দেবো। তো বন্ধুরা আমি অনেক পাট বাছিয়ে নিয়ে এসেছি, আর কিছু শাক এর কাছ থেকে বাছিয়ে নিয়ে চলে যাবো বাড়িতে। বাছিয়ে দাও শিগগিরই, না সব তাড়াতাড়ি, পড়ে যেন যায় না, পড়ে না যেন, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। বাড়ি নিয়ে বাবুরে আনতে দেবা তুমি। বাবুরের পাট শাক তোলা গেছে, এই খিসগুলো বাড়িতে নিয়ে যাবো গরুর জন্যে, আর বাকিটা রান্না করবো। চলে গেলো মা, চলে গেলো, তাড়াতাড়ি তো যাও। এই গাছগুলো গরুর কিছু ফেলাই যাবো, গরুতে খাবে। আর এইগুলো রান্না করবো না বাড়িতে গিয়ে। মরিচ তুমি খাও, মরিচ তুমি খাও, খাবা, ওইটা খাওয়া, ওইটা খাও। তো বন্ধুরা রান্না করে চলে এসেছি, আমার ননদ আর আমি দুজনে রান্না করবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছের জল ঢেলে দেবো। আমার জল জল গেছে, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আমার জল জল হয়ে গেছে, জলে শাক দিয়ে দেবো।
আমার রান্না হয়ে গেছে, এবার নামাই নেব। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতেছি। বেগুন ভাজি দিয়ে ভাত খাচ্ছি ওখানে। পাট শাক তুলে নিয়েছে। না তোর পাট শাক তুমি খাও। খালি মুখ মোছে, খালি আর খাওয়ার আগে মুখ মোছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। জল খাবারও নাও, খাও, নাও নাও নাও।